প্রতিটা বছরে কিন্তু প্রত্যেকটা ঈদ আমরা আমাদের গ্রামের বাড়িতেই করে থাকি। তবে এবছর এই কুরবানির ঈদটা হচ্ছে আমরা ঢাকাতেই করব। তবে রিদওয়ান অনেক বেশি মন খারাপ করছিল, ও গ্রামে যেতে চাচ্ছিল। তবে আমরা প্ল্যান করেছি ঈদের পর দিন হচ্ছে আমরা গ্রামে যাব। আর এটা করার কারণ হচ্ছে কুরবানির ঈদে কিন্তু অনেকটা বেশি ঝামেলা থাকে, মানে মাংস নিয়ে অনেক বেশি ঝামেলা হয়ে থাকে। তো মাংস নিয়ে গ্রাম থেকে আবার ঢাকায় ফিরে আসা কিন্তু অনেক বেশি ঝামেলার একটা কাজ। তাই চিন্তা করেছি যে ঢাকায় কুরবানিটা করে এখানে সব কিছু গুছিয়ে রেখে দেন ঈদের পরের দিন হচ্ছে আমরা গ্রামের বাড়িতে যাব, যেন রিল্যাক্সে একটু গ্রামের বাড়িতে থেকে আসতে পারি। আর না হয় কিন্তু মাংস নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে। তো এই ব্যাপারটা চিন্তা করেই হচ্ছে আমরা ডিসিশন নিয়েছি যে আমরা এবছর ঢাকায় ঈদটা করব। আর এবছর আমাদের কোরবানিটা হচ্ছে আমার ভাসুরের সাথে আমরা দিব, তো সেজন্য হচ্ছে ওখানেই আমাদের গরুটাও কেনা হয়েছে। তো অলরেডি কিন্তু আমাদের কোরবানির গরু কেনা হয়ে গিয়েছে। আর যেহেতু ঢাকাতে ঈদ করছি, তাই চিন্তা করলাম যে একা একা বাসায় ঈদ না করে ওদের বাসায় চলে যাব। তো ঈদের আগের দিনই হচ্ছে আমরা ওই বাসায় চলে যাব, মানে আজকেই সন্ধ্যার দিকে হয়তো বা যাব ওদের ওখানে। তো একসাথে ঈদ করে দেন হচ্ছে মাংস নিয়ে আমরা বাসায় চলে আসব। তো এই প্ল্যান করেই হচ্ছে আজকে কিছু ডেজার্ট তৈরি করছিলাম। আর সবার সাথে যেহেতু একসাথে ঈদ করব, তাই বাসা থেকে চিন্তা করেছি কিছু একটা তৈরি করে নিয়ে যাই। তো ভিডিও শুরুতেই হয়তো আপনারা দেখেছেন আমি একটা কেক তৈরি করছিলাম। তো একটা স্পঞ্জ কেক তৈরি করে নিয়েছি, আমি হচ্ছে একটা মিল্ক কেক তৈরি করব। আর এদিকে হচ্ছে আমি কিছু ছানার সন্দেশ তৈরি করছিলাম। বেশ ভালো করে হচ্ছে ছানাটাকে আমি দুধ আর গুঁড়ো দুধের সাথে চিনির সাথে জাল করে নিয়েছি। তো এখন হচ্ছে এরকম একটা স্কোয়ার বাটিতে হচ্ছে এটাকে ভালো করে শেপ করে আমি এটাকে ঠান্ডা হতে রেখে দেব। তো এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই সেট হয়ে যাবে। তো এই তো আমার কেকটা কিন্তু অলরেডি বেক করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে কেকটাকে এরকম একটা বক্সের মধ্যে আমি সেট করে নিচ্ছি। তো এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে বেশ ঘন করে জাল করে নেওয়া দুধ। তো দুধটাকে হচ্ছে পুরোটা অংশেই আমি বেশ ভালো করে দিয়ে নিব। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু কেকটা একদমই ভালো করে দুধটাকে সোক করে নিবে। তো যাই হোক, এখানে বেশ ভালো করে দুধটা দেওয়ার পর এখানে হচ্ছে আমি কিছুটা হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে হুইপ ক্রিমের একটা লেয়ার দিতে হবে। তো হুইপ ক্রিমটা হচ্ছে খুব সুন্দর করে আমি স্প্রেড করে দিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এই তো হুইপ ক্রিমটা খুব সুন্দর করে দেওয়ার পর এখানে হচ্ছে আমি কিছুটা ক্যারামেল সস দিয়ে দিচ্ছি। এই ক্যারামেল সসটা হচ্ছে আমি আগেই তৈরি করে রেখেছিলাম। তো যারা যারা হচ্ছে আমার এই মিল্ক কেকের রেসিপিটা দেখতে চান তারা আমার পেজে অবশ্যই চেক করে নেবেন। আমার আগে একটা ভিডিও হচ্ছে এই পেজে আপলোড করা আছে। আর এই মিল্ক কেকের পুরো রেসিপিটাই কিন্তু ওখানে আমি শেয়ার করেছি। এখন হচ্ছে একটু ডিজাইন করে নিব। আমি এখানে হচ্ছে একটা পাইপিং ব্যাগে একটু ক্রিম নিয়ে নিয়েছি, হোয়াইট কালার ক্রিম নিয়ে এটাকে হচ্ছে খুব সুন্দর করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। দেন হচ্ছে এখন একটা কাঠির সাহায্যে এরকম একটু ডিজাইন করে নিচ্ছি। আমার কাছে না এই ডিজাইনটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এরকম মিল্ক কেকের মধ্যে কিন্তু এই ডিজাইনটাই বেশিরভাগ দেওয়া থাকে, তো সেজন্য আমিও এরকম একটা ডিজাইন করে নিলাম। এখন হচ্ছে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এটাকে হচ্ছে ফ্রিজে কয়েক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার ছানার সন্দেশটাও একদমই সেট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে একটা ছুরির সাহায্যে আমি স্কোয়ার শেপ করে হচ্ছে এটাকে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে কাটতে পারেন। তো আমি হচ্ছে একটু বড় বড় সাইজ করেই হচ্ছে কেটে নিচ্ছিলাম।
তো এটা বেশ ভালোই শক্ত হয়ে গিয়েছে। আমি হচ্ছে একটু আস্তে আস্তে খুব সুন্দর করে কেটে নেওয়ার চেষ্টা করতেছি। তো এই তো আপনাদেরকে একটা আমি দেখিয়ে দিচ্ছি যে আমার এই ছানা সন্দেশটা কেমন হয়েছে। তো এই ছিল আমার আজকের ঈদের ডেজার্টগুলো। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।